গুনাহগার আসি, আল্লাহ নিয়ে আসেন। বেশ কয়েক বছরই পর পর আসছি, আল্লাহ নিয়ে আসছেন। তো ঘড়ির কাঁটায় অনেকটাই টাইম হয়ে গেছে, এরপরও যদি এত কম লোকজন হয় সমস্যা। যত আপনারা আসতে দেরি করবেন তত ছুটি দিতে কিন্তু দেরি হবে। এজন্য জেনে রাখা দরকার, যত তাড়াতাড়ি আসবেন তাড়াতাড়ি শেষ হবে। কারণ আমরা শেষে এসে আর তাড়াতাড়ি বাড়ি যাব বললে হয় না। তো প্রত্যেকের কাছে অনুরোধ, সবাই চলে আসেন। আমি তো মনে মনে ভাবছিলাম যে হয়তো আমার ঢুকতে লেট হয়ে গেছে, গোটা মাজলিস মনে হয় পুরো ভর্তি। তো এসে দেখছি তো লোকজনই সেরকম নাই। হাফেজ সাহেব বেচারা অনেকক্ষণ ধরে আপনাদের খেদমতে আলোচনা করেছেন, খুব সম্মানীয় ব্যক্তি, আমাকে অত্যন্ত ভালোবাসেন, আমিও খুব ভালোবাসি। আমাদের জনাব হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ জিয়ারুল ইসলাম সাহেব মাশাআল্লাহ সুন্দর কিছু আলোচনা আপনাদের খেদমতে করেছেন। বিশেষ করে মুহাররম মাসের গুরুত্ব নিয়ে আপনাদের খেদমতে তুলে ধরেছেন। তো আর অল্প সময় কিছু আলোচনা হই দোয়া হবে। যারা আশেপাশে আছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন, সবাই আস্তে আস্তে চলে আসেন, দোয়া হয়ে যাবে, রাত বেশি হবে না। এমনি প্রচন্ড বর্ষা হচ্ছে, আপনাদের দিকে তো তবুও দেখছি একটু শুকনো দেখছি রাস্তাঘাট, আমাদের দিকে কিছু শুকনো নাই, সব ভিজে। আর মাঠের দিকে তাকালে দেখবেন সব সাদা হয়ে গেছে, মানে পানিতে সব সাদা হয়ে গেছে, যেন মনে হচ্ছে বন্যা হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। এমনি লোকজনও কম, মানে এত অত্যাধিক বর্ষা হচ্ছে, বাজার হাটের লোকজনও সেরকম বের হয় না। আমি তাই সঙ্গী সাথীদের বলছিলাম, কি ব্যাপার বলেন দেখি, যেন মনে হচ্ছে যেন সে বন্যা হলে যেরকম সিচুয়েশন হয়ে যায় সেরকম অবস্থা দেখছি। কথা বুঝতে পারছেন তো? একভাবে বর্ষা চলছে। তো যাই হোক, এই বর্ষাতেও কোনো রকমের প্রোগ্রাম হয়ে যাচ্ছে জায়গায় জায়গায়, খুব ভালো করে তিরপল ফিরপল খাটিয়ে বেশ প্যান্ডেল ফ্যান্ডেল করে সুন্দর করে আলহামদুলিল্লাহ আল্লাহ করিয়ে নিচ্ছেন, হয়েছে। গতকালকেও প্রোগ্রাম ওই পানিতেই হলো। আজকে তো আপনাদের তো দেখছি তো এ তো যা অবস্থা, এ তো সারা রাত পানি হলো সমস্যা নেই, লোকের গায়ে পড়বে না, তো ডাইরেক্ট ঢালাই দিয়ে দিয়েছেন দেখছি, শেষ ঈদগাহর মধ্যে হচ্ছে, তাহলে পানি পড়ার তো কোনো সম্ভাবনাই নাই। তো প্রত্যেকের কাছে অনুরোধ, সবাই চলে আসেন, এসে বসে যান, মাহফিলের সৌন্দর্য বাড়বে, দেখতে ভালো লাগবে। আস্তে আস্তে ফাঁকা জায়গাগুলো পূরণ করুন, সবাই চলে আসে, সবাই চলে আসে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. কেউ লাইভ দেবেন না, আমি লাইভ দিই না। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
ঠিক আছে,
وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আর একবার মহব্বতের সঙ্গে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর একবার মহব্বতের সঙ্গে দরুদ শরীফ আল্লাহুম্মা। খুব বেশি প্রেসার না আসে। কি আসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বনির পশু চিনিয়া নিল। সে যে মোদের নবী কমলি আলা, একসাথে পরব মেঘ সাল্লি আলা আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যখন জন্ম তুমি নিয়েছিলে ববে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে ঘটন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। उनका दर चुनने का सिला मिल गया, उनका दर चुनने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया। आसियों का बड़ा मर्तबा मिल गया, हस्र में दाबने मुस्तफा मिल गया। अल्लाहुम्मा सय्यदना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যখন জনম তুমি নিয়েছিলে ববে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাররম এলো মুহাররম, মুহাররম এলো মুহাররম, মুহাররম এলো মুহাররম, মুহাররম এলো মুহাররম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাররম এলো মুহাররম, মুহাররম এলো মুহাররম, মুহাররম এলো মুহাররম, মুহাররম এলো মুহাররম। এই মাসে ঘটেছিল অলৌকিক ঘটনাগুলো স্মরণ করা সে আসুরা, ভুলি না মোরা কারবালা। ইয়া হুসাইন হুসাইন, ইয়া হুসাইন হুসাইন, ইয়া হুসাইন হুসাইন, ইয়া হুসাইন হুসাইন। মুহাররম এলো মুহাররম, মুহাররম এলো মুহাররম, মুহাররম এলো মুহাররম, মুহাররম এলো মুহাররম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। মহব্বতে পড়েন ওয়া আলা আলি। মুহাররম এলো মুহাররম, মুহাররম এলো মুহাররম, মুহাররম এলো মুহাররম, মুহাররম এলো মুহাররম। শিশু আসগার পানির তরে শহীদ হলেন ফোরাত তীরে, ক্ষমা করো ওগো রব, তোমার হাবিব চেয়েছেন মাপ। ইয়া হুসাইনি হোসাইন, ইয়া হুসাইনি হোসাইন, ইয়া হুসাইনি হোসাইন, ইয়া হুসাইনি হোসাইন। মুহাররম এলো মুহাররম, মুহাররম এলো মুহাররম। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে। তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভুকে, প্রভুকে। এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আওয়াজ দিয়ে পড়েন ওয়া আলা আলি।
তুমি কি কাঁদবে না ও ছেড়ে, তুমি কি চাইবে না দুহাত মেলে, তুমি কি কাঁদবে না ও ছেড়ে, তুমি কি চাইবে না দুহাত মেলে, তুমি কি পড়বে না মহাগ্রন্থ হৃদয় ঢেলে, হৃদয় ঢেলে। রাত কি কেটে যাবে ঘুমিয়ে অলসে, তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভুকে, প্রভুকে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنة الفردوس نزلا. وقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنة تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير. وقال النبي صلى الله عليه وسلم: من ترك الكذب وهو باطل بني له قصر في ربض الجنة، ومن ترك المراء هو محق بني له في وسطها، মান হাসানা খুলুকাহু বুনিয়া লাহু ফি আলাহা ইলা আখিরিল হাদিস আও কামা ক্বাল। প্যারে হাজিরানে মাজলিস, শ্রদ্ধেয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, খোদা ভীরু আল্লাহওয়ালা মানুষেরা, বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষেরা, আমার পিতৃতুল্য বাপেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, খোদা ভীরু আল্লাহওয়ালা মানুষেরা, জওয়ান যুবক ভাইরা, আমার সাথী মোহাব্বতের ভাইরা, আমাদের ঘরের সন্তানেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বয়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়। পাশাপাশি আরো জানাই, আজকের এই মাহফিলে যারা এসে পৌঁছাতে পারেননি, ইচ্ছা থাকা সত্ত্বেও, ইচ্ছা থাকা সত্ত্বেও যারা এসে পৌঁছাতে পারেননি, বিভিন্ন রকম কাজে কামে কর্মক্ষেত্রে আটকে যাবার কারণে অথবা অসুস্থতার কারণেতে, অনেকে ইচ্ছা থাকা সত্ত্বেও এসে পৌঁছাতে পারেননি, অনেকে আবার দূর থেকে শ্রবণ করছেন। যে যেখান থেকে শুনছেন, যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, যে কোনো কালারের হোক, যে কোনো কমিউনিটির হোক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে জানাই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে হার্দিক শুভেচ্ছা, ভালোবাসা। মহান স্রষ্টার কৃপা প্রত্যেক ইমানদারের উপর হোক, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। সেই সাথে সাথে আরো জানাই, আজকের এই মাহফিলে আগত বিশিষ্ট ব্যক্তিরা, হাফেজে কোরআন, ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আল্লাহ পাকের হাজী বান্দাগণেরা, খাস করে এই মহল্লার ইমাম, আমাদের সকলের কাছে অত্যন্ত সম্মানীয় ব্যক্তি, শ্রদ্ধার পাত্র মোহতারাম সম্মানীয় ইমাম সাহেব ভাইজান, সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বয়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়। আল্লাহ পাকের রহমত প্রত্যেক ইমানদারের উপর হোক, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই আকরামপুর টালিখোলা গ্রামে যুবক ভাইদের প্রচেষ্টায়, আপনাদের সকলের সহযোগিতায়, মহান আল্লাহ পাকের কৃপায় প্রতি বছরের ন্যায় এবছর আল্লাহ করিয়ে নিয়েছেন ইসালে সওয়াবের মাহফিল, জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিল, দোয়ার মাহফিল। আল্লাহ পাক ভালোবেসে তিনার কিছু বান্দাদেরকে দুনিয়াদারি সমস্ত রকমের পাপ কর্ম অপকর্মগুলো থেকে বাঁচিয়ে দিয়ে একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টির জন্য তার হাবিবুল্লাহকে খুশি করার নিয়তে এরকম একটা পবিত্র মাসে, এরকম একটা পবিত্র রাতে, এরকম একটা পবিত্র দোয়ার মাহফিলে আমাদেরকে কিছু সময়ের জন্য বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য মহান স্রষ্টার দরবারে আমরা শুকরিয়া আদা করার উদ্দেশ্যে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সব তারিফ আল্লাহ কে লিয়ে হ্যায় जो রব হ্যায় সারে জাহাঁ কা। সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। পরে পরি প্রশংসাকার বিশ্ব নবী, বিশ্ব রাসূল, লাস্ট প্রফেট, আখিরি নবী, নূর নবী, যিনার আগে গোনা নাই পরে গোনা নাই, যিনাকে আল্লাহ পাক বেগুনা মাসুম করে এই পৃথিবীর জমিনে সকলের জন্য উস্তাদ করে, সমস্ত মখলুকের জন্য আল্লাহ টিচার করে আল্লাহ পৃথিবীর জমিনে প্রেরণ করেছিলেন। তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন আনা খাতিবুন নবী লা নাবিয়া বাদি, আমি হলাম জগতের শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। সে রাসূলুল্লাহর উপরে হাজারো লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, বেশ কিছুক্ষণ সময় ধরে আপনারা আলোচনা শ্রবণ করেছেন, আর বর্তমানে এমনি খুব বেশি বেশি আপনারা জলসা শুনছেন, আর জলসা শোনার ব্যবস্থাপনাটা অনেক উন্নত মানের হয়ে গেছে। প্রত্যেকের পকেটে পকেটে মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড ফোন এসে পৌঁছে গেছে। এখন সব হুজুর প্যাকেজ করে নিয়ে পকেটে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। টানলি হুজুর, এপার বাংলা ওপার বাংলা, লম্বা হুজুর, খাটো হুজুর, রোগা হুজুর, মোটা হুজুর, কালো হুজুর, ফর্সা হুজুর, সব হুজুর আপনার পকেটে। যে হুজুরকে ভিটেই তুললে এলাকায় নিয়ে এলে হয়তো 25,000, 30,000, 50,000, 60,000, 1 লাখ টাকা যাদের ভিজিট, সেই সব হুজুরগুলোকে আমরা এখন 299 টাকা দিয়ে পকেটে করে নিয়ে ঘুরে বেড়াতে পারছি। তার মানে বুঝতে পারছেন আপনারা কোন জায়গায় পৌঁছে গেছে। তো সুতরাং এর পরে আর নতুন করে যে কিছু ওয়াজ শোনাতে হবে এমনটা না, সবই মোটামুটি আমরা জানা। কারণ যারা ওয়াজ শোনায় অভ্যস্ত, ভালো ভালো বক্তা ওয়াইজিনদের হুজুরদের ওয়াজ শুনছেন, অনেকটা ইসলাম সম্পর্কে সচেতন হয়েছেন যথেষ্ট। আপনারা দিনের সঙ্গে সম্পৃক্ত হতে পেরেছেন। তো এরপরও আমরা এরকম দোয়ার মাহফিলগুলো করে থাকি। এর কারণ কি? এর পেছনে একটাই কারণ, দোয়ার মাহফিলগুলো করলে নিশ্চিতভাবে আমরা সওয়াবের হকদার হব। নবী বলেছিলেন মাজলিসু ফিকি খায়রুন মিন ইবাদাতি সিত্তিনা সানাত, 60 বছর নফল ইবাদত করার থেকেও একটা দিনই মাজলিস হলো আল্লাহর কাছে উত্তম, আল্লাহর কাছে প্রিয়। সুতরাং এরকম দোয়ার মাহফিল এজন্য আমরা করে থাকি। দোয়ার মাহফিলে যতক্ষণ কি আমরা বসবো নিশ্চিতভাবে আমরা সওয়াবের হকদার হব। এই জন্য এরকম দোয়ার মাহফিলগুলো দেওয়া। তবে জলসা আপনি শুনুন, এতে অসুবিধা নাই, তবে বক্তা ওয়াইজিন হুজুর যারই ওয়াজ শুনবেন একটু জেনে বুঝে শুনবেন। কারণ এই ছোট্ট একটা যন্ত্র মোবাইল ফোন, এর ভেতরে অনেক বক্তা ওয়াইজিন যেমন ঢুকে আছে, আপনাকে বুঝতে হবে কিছু এমনও বক্তা ওয়াইজিনের ভেতরে ঢুকে আছে যে হয়তো আপনার সুকৌশলে আপনার ঈমান আমলকে বরবাদ করে দিতে পারে। শরীয়ত সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণেতে মানুষের কাছে এমন ভুল বার্তা, এমন ভুল মেসেজ পৌঁছে দিচ্ছে যে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে। এই জন্য আপনি ওয়াজ শুনুন।